পথ দুর্ঘটনায় 2 মাসের সন্তানকে হারিয়ে শোকস্তব্ধ হয়ে পড়েছেন শিশুর বাবা মা। তাদের চোখের সামনে মৃত্যু হয়েছে ছোট্ট ওই শিশু। আজ দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে জয়পুর থানার অন্তর্গত দাসদিঘি এলাকায়। জানা গেছে, পর্যটক বোঝাই একটি বাস প্রচন্ড গতিতে জয়পুর থেকে কোতুলপুরের দিকে আসছিল। দাসদিঘি এলাকার কাছে আসতে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি প্রথমে একটি ট্রাকে ধাক্কা মারে, তারপর একটি চারচাকা প্রাইভেট গাড়িতে ধাক্কা মারার পাশাপাশি যাত্রীবাহী একটি টোটোকেও ধাক্কা মারে পর্যটক বোঝাই ওই বেপরোয়া বাস। এই দুর্ঘটনায় টোটোটি উল্টে গিয়ে 2 মাসের ছোট্ট এক শিশুর মৃত্যু হয়, পাশাপাশি বেশ কয়েকজন জখম হন। উল্লেখ্য, ঘাতক বাসটি প্রথমে ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও পরে ওই বাসটিকে আটক করার পাশাপাশি বাস চালককেও আটক করেছে জয়পুর থানার পুলিশ।
ঘটনাটা আমরা এই বনলতা যাচ্ছিলাম, যেতে যেতে ওইখান থেকে একটা টুরিস্ট গাড়ি আসছে ওই দিক থেকে, জয়পুর থেকে kotulpur দিকে যেতে যেতে ওই যে ব্যারিকেডগুলো আছে, ওই ব্যারিকেডের সামনে মানে ও এমনই ডান দিকে নিল, রাখতে পারেনি, একটা লরির ডালাতে মারলো। ডালাতে মারার পরে এদিক সেদিক এইদিক সেদিক করে করে এসে আমার গাড়িটার সামনে মেরে দিল। মেরে দেওয়ার পরে ওই যে একটা টোটো ছিল, টোটোটাকে জমিতে ধাক্কা দিয়ে ও বেরিয়ে চলে গেল।
একসাথে কত গাড়িকে মেরেছে?
তিনটে গাড়িকে মেরেছে।
আপনার গাড়ি ছাড়া কাকে কাকে মেরেছে?
আমার গাড়ি মেরেছে, একটা টোটোকে মেরেছে, আর একটা লরিকে মেরেছে।
আপনি কোন ধার দিয়ে আসছিলেন?
আমি তো আমার সাইডে আসছিলাম, আরামবাগ।
আরামবাগ দিক থেকে?
হ্যাঁ, আমি আসছিলাম ওই পাঁশকুড়া বাড়ি আমার,
আরামবাগ দিক দিয়ে কোথায় যাচ্ছিলেন?
বনলতা যাচ্ছিলাম।
আপনার গাড়িতে কতজন আহত হয়েছে?
হ্যাঁ, আর তো এই সামনের সিটে যে বসছিল ওনার এই জায়গাটা চোট হয়েছে, ওনাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
ঘটনাটা বলতে ওই দিক থেকে একটা বাস আসছিল, দিয়ে মানে প্রথমে একটা গাড়িকে মেরেছে, তারপর আমি আর না কিছু ইয়ে করতে পেরে মাঠের মধ্যে নামিয়ে দিয়েছি গাড়িটা।
দিয়ে তারপরে
তারপরে গাড়িটা বেরিয়ে গেছে একজনকে মেরে, এই যে এই গাড়িটাকে মেরে।
কি ছিল, কি গাড়ি? আপনি কোন ধার দিয়ে আসছিলেন?
আমি এই দিক থেকে যাচ্ছিলাম।
মানে kotulpur দিক থেকে?
হ্যাঁ, kotulpur দিক থেকে।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যাচ্ছিলাম রাউতখণ্ড।
দিয়ে কোন বাসটা মেরেছে, কিছু বাসটা জানতে পারেন?
না না, বাসের নামটা দেখিনি।
কিভাবে ঘটনাটা করলো?
ঘটনাটা ঘটলো বলতে বাসটা বিরাট স্পিডে আসছিল, এদিক ওদিক করছে পুরো গাড়িটা, কোন দিকে যে যাবো কোনো রাস্তার।
আপনি কি টোটো নিয়েছিলেন?
হ্যাঁ।
টোটোয় আপনাকে এসে কি ধাক্কা মারলো?
হ্যাঁ।
টোটো ছাড়া আর কিসে কিসে মেরেছে আর তাছাড়া?
টোটো একটা চার চাকায় মেরেছে, মোটর সাইকেলে মেরেছে, আগেটা
কতজন আহত হয়েছে?
লরিতে মেরেছে।
কতজন আহত হয়েছে?
আহত বলতে আমার গাড়ি একটা বাচ্চা ছিল, বাচ্চাটা এখন জয়পুর হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, আর তাছাড়া কে কে আহত হয়েছে?
তাছাড়া আরো দুজন ছিল,
আপনার টোটোতে কে কে ছিল? কতজন ছিল?
পাঁচজন।
পাঁচজনের মধ্যে কজন আহত হয়েছে?
পাঁচজনের মধ্যে চারজন আহত।
তাদেরকে সবাই হসপিটালে নিয়ে গেছে?
হুম।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।